মানুষকে যদি জিজ্ঞাসা করেন মরার পরে কোথায় যেতে চান, কয় জান্নাতও যেতে চাই। হিন্দুরে যদি জিজ্ঞান তুই কই যেতে, আমি স্বর্গে যেতে চাই। তার মানে নরকে কেউ যেতে রাজি না, আমরাও রাজি না নরকে যেতে, আমরা ধ্বংস হতেও রাজি না। তাহলে চার কর্মসূচি হান্ড্রেড পার্সেন্ট পালন করতে হবে, এছাড়া বাঁচার কোনো সুযোগ নেই। এক নাম্বার কর্মসূচি ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার কর্মসূচি হলো ঈমান আনতে হবে আল্লাহর উপরে। বলুন কার উপরে? ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে আল্লাহর উপরে। প্রশ্ন হলো, এখানে যারা বসছেন সবাই কিন্তু ঈমানের দাবি লিয়া বসছেন, কথা হয় না? এখানে কোনো বেঈমান আসে নাই, সবাই তো ইমানদার। টুপি, দাড়ি, পাঞ্জাবি সব লাগাই আসছি, ইমানদারের দাবি নিয়ে ওয়াজ শুনতে আসছি। তাহলে হিসাব মতে চার কর্মসূচির এক কর্মসূচি আমরা অলরেডি পালন করে ফেলাইছি, কথা কয় না? আমরা যদি বলো যে আল্লাহ কাছে এক নম্বর ইমান, আমরা তো ইমান আনি বসি না, আমরা বেঈমান, সবাই ইমানদার, আমরা ইমান আইনা পড়ছি। কিন্তু আল্লাহ আমাদেরকে কেন বারবার বলছে ইমান আনো? ঘটনাটা কি? আল্লাহ তো দাওয়াত দিবে বেঈমানকে, কিন্তু আল্লাহ বারবার ইমানদারকেই সতর্ক করে, এই ইমান আন। দেখবেন কোরআনে বহু জায়গাতে আয়াত আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শব্দ, সব জায়গায় ইমানদার আল্লাহ ডাকছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, আল্লাহ কয় এই ইমানদারের আমার ভয় কর, ভয় করার মতো। এখানে কারা কইছে? ইমানদার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আল্লাহ কয় ইমানদাররা জাহান্নামের আগুন থেকে বাঁচ, তুইও বাঁচ, তোর পরিবারও বাঁচা। এখানে ইমানদারই কয় ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনো আমি আল্লাহর উপরে। এখানে ইমানদারই কয়। ঘটনাটা কি? ইমান আনছি, ইমান আই নাই তো এখানে বসছি। এরপরও মালিক বলে ইমান আন, আমি আল্লাহর উপরে ইমান আন। তার মানে হলো মালিক আমাদের বিতর্গত অবস্থা জানে, কথা হয় না? কারণ আমাদের ইমান মাপার কোনো থার্মোমিটার নাই। আপনার ইমান মাপার থার্মোমিটার আছে? ইমান মাপার থার্মোমিটার না থাকার কারণে বিশ্ববিখ্যাত সুদখোর, সারা বিশ্বের মধ্যে সুদখোর সুদ খাওয়ার জন্য নোবেল পুরস্কার পাইল, তাকেও যদি জিজ্ঞাসা করেন ভাই সাহেব আপনি কি? হবে আমি ইমানদার। <laughs> কি দা? ইমানদার। অথচ বিশ্ববিখ্যাত সুদখোর। আপনি যদি একজন জেনা ব্যভিচার যারা একশো সেঞ্চুরি করে লাইছে, একশো সেঞ্চুরি পর্যন্ত করে মিষ্টি বিতরণ করছে, এমন ব্যক্তিকেও যদি জিজ্ঞাসা করেন হে তুই কি করস? হয় আমি তো ইমানদার। তারও দাবি কি? ইমানদার। কথা কয় না। তার দাবি কি? টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন খারাপি, গুম, হত্যা, জুলুম, নির্যাতন, নিপীড়ন যারা মানুষের উপরে নির্বিধায় চালায়, তাদেরকেও যদি জিজ্ঞাসা করেন তুই কি? হয় আমি ইমানদার। বলুন হয় কিনা? তাহলে সুর, বাটপার, বদমাশ সবগুলির দাবি হলো ইমানদার।
আপনি আমি হই ইমানদার। যেই বেচারা মসজিদের প্রথম কাতারে গিয়ে ইমামতি করে, মসজিদের ইমাম, সেও বলে ইমানদার, সুর বাটপার বদমাশগুলিও বলে ইমানদার। তাহলে আপনি ইমানটা মাপতেন কেমন? আপনি কি একজন বেঈমান হইতে পারবে? সদ্য গোষ্ঠী আপনি উদ্ধার করলি বল, কথা কয় না। এই জন্য আমাদের কাছে থার্মোমিটার নাই। যদি থার্মোমিটার থাকতো তাহলে দেখতেন সবার ইমান আমাদের জিরোতে চলে আসছে, পয়েন্টই উঠে না, কথা কয় না। কিন্তু সাবার দূরে বলতেছি আমরা ইমানদার। আল্লাহ প্রত্যেকের অবস্থান জানে, এই জন্য আমাদেরকেই বারবার বলে ইমান আন আমি আল্লাহর উপর। আল্লাহ নবী বলেন ইমান এত দাম, কোন বান্দা বান্দি যদি গুনাহ করতে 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 পাহাড় পরিমাণ করে, কোন বান্দা যদি সাগরের ফেনা পরিমাণও গুনাহ করে, আর একটা পর্যায়ে যদি বান্দা বুঝতে পেরে বলে মালিক গুনাহ করতে করতে তো পাহাড়ের সাগরের ফেনা পরিমাণ গুনাহ করছি, একটা পর্যায়ে যদি বান্দা লজ্জিত হয়, শরমিন্দা হয়ে যায়, রব্বি কারীমের দরবারে যদি আল্লাহর বান্দা যদি তওবা করে নেয়, জীবনের সব গুনার উপরে যদি বেচারা লজ্জিত হয়ে যায়, ভবিষ্যতে ওয়াদা করে আর জিন্দিগিতে এমন গুনাহ আমি আর করব না, যা করছি সব বাদ, আজকের থেকে গোলামি আল্লাহর তরিকা রাসূলের, আর কোনোদিন নফসের গোলামি করব না। চোখের পানি যদি সে ফেলায়া দেয়, রব্বি কারীম বলেন আমার বান্দা গুনির চোখের পানি আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না, পানি যখন পড়ে যায় আমি আর স্থির থাকতে পারি না, ওয়াদা দিয়া দেই বান্দা তোর গুনাহ মাফ করে দিলাম। কিন্তু শর্ত হলো তোর ভিতরে ঈমান থাকতে হবে। বলুন শর্ত কি? ঈমান। ঈমানের এত দাম, এত দাম, এত দাম, ঈমান ছাড়া যদি কোনো মানুষ মারা যায় অবস্থা খুব খারাপ হবে, বেঈমানের কোনো দাম নাই পরকালে, ঠিক নেই? যুবক ভাইয়েরা আমার, আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনো।